বৃষ্টির সাথে যেমন মন খারাপ হয়ে যাওয়ার, মন ভালো হয়ে যাওয়ার সম্পর্ক থাকে, বৃষ্টির সাথে কিন্তু ভালোবাসারও সম্পর্ক থাকে, বৃষ্টির সাথে রোমান্টিকতারও সম্পর্ক থাকে। তেমনই করে বৃষ্টির সাথে কিন্তু খাবার দাবারেরও একটা সম্পর্ক থাকে। বৃষ্টি দেখলেই মনে হয় আজকে খিচুড়ি আর গরুর মাংস ভুনা, ঝাল ঝাল করে গরুর মাংস ভুনা বা আলু দিয়ে গরুর মাংসের ঝোল আর খিচুড়ি বেশ হবে বৃষ্টির দিনে। বৃষ্টি আকাশে মেঘ আসার পর থেকেই মানুষের ম্যাক্সিমাম মানুষের মাথায় ঘুরতে থাকে আজকে বৃষ্টি হলে কিন্তু খিচুড়ি রান্না করব। আমারও ঘুরতে থাকে। বৃষ্টি দেখলে আমার মন ভালো হয়ে যায়, আবার মাঝে মাঝে মন খারাপ হয়ে যায়, আবার খিচুড়ি খেতে ইচ্ছে করে। তো বৃষ্টির সাথে না অনেক কিছুর সম্পর্ক আছে। তো আজকে সেরকমই ওয়েদার, আজকে মনে হলো যে খিচুড়ির সাথে গরুর মাংস রান্না করব। আর হচ্ছে আজকে গরুর মাংসটা অন্যভাবে আলাদা রকমভাবে রান্না করব। আজকে কাটা মশলা দিয়ে রান্না করব, বাটা কোনো মশলা ইউজ করব না। তো এখানে কাটা সব মশলা আছে দেখতে পাচ্ছেন। তো এগুলো একটু পুটা দিয়ে সরি পুতা দিয়ে হচ্ছে একটু সেচে নিয়েছি। এই যে দেখেন এই অবস্থায় করে নিয়েছি। একেবারে আস্ত কাটা মশলা দেওয়া যায়, কিন্তু আমি এই অবস্থা করে নিয়েছি। আমার মনে হয় এই অবস্থায় করলে সুন্দর ফ্লেভারটা মাংসের মধ্যে ছড়িয়ে যায় আর কি। তো এই মশলাটা এখন আমি মাংসের সাথে অ্যাড করে দিব, মানে ম্যারিনেট করে রাখবো আর কি। আর পেঁয়াজ টেয়াজ মাংসের সাথে আর যা যা দিতে হয় আপনারা তো সবাই জান জানেন গরুর মাংস কীভাবে রান্না করতে হয়, এখানে আমার ডিটেল বলার কিছু নেই। তো এইভাবে দিয়ে এখন হচ্ছে ম্যারিনেট করে রাখবো। আমি যদিও চামিচ দিয়ে ম্যারিনেট করার চেষ্টা করি, কিন্তু সবচাইতে ভালো হয় হাত দিয়ে ম্যারিনেট করলে। হাতের মধ্যে একটু জ্বলাপোড়া করে মরিচ ধরলে, কিন্তু তারপরও হাত দিয়ে ম্যারিনেট করলে যে স্বাদটা পাওয়া যায় মাংসের, এটা কিন্তু চামিচ দিয়ে ম্যারিনেট করলে হয় না। তো আমি হাত দিয়ে ম্যারিনেট করছি। আর অবশ্যই হাত কিন্তু ভালোভাবে ক্লিন করে নিয়ে তারপর ম্যারিনেটটা করতে হবে। ময়লা হাতে তো কেউ করবে না আমি জানি, তারপরেও বলে নিলাম। হাত অবশ্যই সুন্দর করে ক্লিন করে তারপরে সুন্দর করে ম্যারিনেট করে রাখতে হবে। আমার এখানে যদিও সুন্দর করে ম্যারিনেট হচ্ছে না, কারণ আমি এক হাতে মোবাইল ধরে রেখেছি আর আরেক হাত দিয়ে ম্যারিনেট করার চেষ্টা করছি। তো যেহেতু সুন্দর করে হচ্ছিল না, সেজন্য মোবাইলটা রেখে ম্যারিনেট করে চুলায় বসিয়ে দিয়েছি অলরেডি। আর গরুর মাংসের কিন্তু আর কোনো কাজ নেই, এখন চুলায় বসিয়ে দিয়ে রান্না করা। আর এই দিকে দেখতে পাচ্ছেন খিচুড়িও আমি আজকে হাতে মাখিয়ে তারপর রান্না করব। অনেকেই বলে, অনেকের মুখেই শুনি হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করলে এটার টেস্টও বেড়ে যায়, একটু ম্যারিনেট করে রেখে দিলে আর কি। তো আমি কখনো ট্রাই করিনি, তো আজকে চিন্তা করলাম যে হাতে মাখিয়ে সব কিছু করব। তো হাতে মাখিয়ে খিচুড়িও বসিয়ে দিলাম। আর এদিকে আমি গরুর মাংসটার সাথে আজকে পেঁপে দিয়ে দিব। আমার আমি চেয়েছিলাম আলু দিয়ে হচ্ছে গরুর মাংস একটু ঝোল করব। খিচুড়ির সাথে গরুর মাংস আলুর ঝোলটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু বাসায় আলু ছিল না, সেজন্য পেঁপে দিলাম। পেঁপে দিয়েও কিন্তু মাংস রান্না করা যায়, বিশেষ করে মুরগির মাংস পেঁপে দিয়ে অসুস্থ রোগীদের জন্য বেস্ট। আর আমি যেহেতু গরুর মাংস লাভার, গরুর মাংস তো পেঁপে দেওয়া যায়, লাউ দেওয়া যায়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি গরুর মাংসের সাথে লাউ দিয়ে খেতেন। তো নবীজি যেটা করেছেন সেটা তো আমাদের জন্য সুন্নত। তো আমার বাসায় লাউ ছিল না, আলুও ছিল না, পেঁপে ছিল, পেঁপেই দিয়েছি। তো পেঁপে দেওয়াতেও কিন্তু অনেক মজা হয়েছে, মাংসটা একটু অন্যরকম হয়েছে। আর এই যে আমার খিচুড়ি কিন্তু রান্না শেষ, হাতে মাখিয়ে খিচুড়ি রান্না। আমি যেহেতু পয়েজ পরে ভয়েস ওভার দিচ্ছি, খিচুড়িটা আসলেই অসাধারণ ছিল। আর হচ্ছে মশলা খুব সুন্দরভাবে মিশে গেছে। আর এখন খিচুড়ি নামিয়ে ফেলবো, মাংস অলরেডি হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকবেন, বাসায় ট্রাই করবেন।